কে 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 আজ আমার এই মন্দিরে, মায়ের মন্দিরে এসে আজ জ্ঞান হারিয়েছে? এ কি কোনো মায়াবিনী না কোনো মানবী কন্যা যে আমার মায়ের মন্দিরে প্রাঙ্গণে এসে আজ বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে করতে জ্ঞান হারিয়েছে? না না, মাতৃমন্ত বলতে পারে, আমি ওর গায়ে ছিটে দেবো। যদি হয় কোনো মায়াবিনী দানবিনী, তাহলে সঙ্গে সঙ্গে ও ভস্ম হয়ে যাবে। আর যদি হয় মানবী কন্যা, তাহলে কোনো কোনো চেতনা ফিরে পাবে। জয় মা, জয় মা শ্মশান কালী, জয় মা, জয় মা।
বাঁচাও আমাকে, কোথায় আছো? আমায় রক্ষা করো, আমায় বাঁচাও।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে রে মা? কেন তুই বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে করতে আমার মায়ের মন্দির প্রাঙ্গণে ছুটে এলি?
আমি এক হতভাগিনী জনম লক্ষ্মী নারী, তাই তো দিকে ছুটতে ছুটতে সময় আমায় গ্রাস করতে আসছে। কি ভয়ঙ্কর চোখ, চোখ যেন দেখে রাখলে লাল লাল, গলায় কেমন লাগে জানো তার ভয়ঙ্কর চেহারা।
তোকে গ্রাস করতে আসছে ভয়ঙ্কর। ভয় নেই, ভয় নেই রে মা, ভয় নেই। এসেছে যে মাতৃ মন্দিরে, মায়ের মন্দিরে থাকতে যমরাজের ক্ষমতা হবে না। আজ তোকে এখান থেকে নিয়ে যায়। তার আগে বলতো মা, অমাবস্যা রাতে যে তোকে তাড়া করেছিল, দেখতে সে কেমন ছিল?
দেখতে দেখতে কেমন ছিল?
হ্যাঁ দেখতে, হ্যাঁ,
গোটা বর্ণ, গোটা গায়ের রঙে যেন কালো বর্ণ,
কাল বর্ণ,
চক্ষুটা লাল লাল যেন ছুটে বেরিয়ে চলে আসে, যেন রক্ত টানে করে গোটা অঙ্গে যেন তার মাথার রক্ত লেগে আসে।
লাল লাল, জবা ফুলের মতো লাল, রক্তপান করে।
কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর!
ও মা, সে যদি এখন এখানে আসে তাহলে তুই তাকে চিনতে পারবি?
আমি তাকে চিনতে পারবো, কিন্তু আপনি কি? আপনাকে তো আমি চিনতে পারলাম না।
আমি
কেনই বা ছুটে এসেছেন হতভাগীকে রক্ষা করিবার তরে? আপনি কি?
মারে, আমার জন্ম পরিচয় জানতে চাস না মা? জানি না কি জাতি আমি, জানি না কখন মায়ের গর্ভে আমার জন্ম হয়েছিল।
সাধু, তোমার সত্য পরিচয় না হয় কেনই বা আসলে তুমি আমায় রক্ষা করিতে?
হ্যাঁ রে মা, আমি এক হতভাগা রে মা, নেই আমার পিতা। মারে, মানুষের পাশে দাঁড়ানো যে মানুষের কর্তব্য রে মা, আমি তোর সেই কর্তব্য পালন করেছি মাত্র।
যতবার ডাকি তোমায় ততবার তুমি মারে মারে করে ডাকো।
মারে,
আমি কি সত্যই তোমার মা হতে পারবো?
কেন পারবি না? কেন পারবি না রে জননী আমার, কেন পারবি না? কেন পারবি না মা, পারবি না? আমি যে তোদেরকে মা বলে ডাকে, তুই আমার ডাকে সাড়া দিতে পারবি না।
দেব।
জানিস মা, জানিস?
বলো সাধু, বলো।
জানি না কার গর্ভে জন্ম নিয়েছিলাম আমি, জানি না কি আমার জন্মদাতা পিতা।
কি বলছো সাধু?
শিশুকাল এই মন্দির প্রাঙ্গণে রেখে আমার গর্ভধারিণী জননী সে চলে গেছে।
এই মন্দির প্রাঙ্গণে বসে বসে
হ্যাঁ, কিন্তু বল তুই মা, তুই কে?
আমি দেখো হতভাগিনী জনম দুঃখীর নারী,
জনম দুঃখিনী নারী।
তাই তো বাসরে ঘরে প্রাণপতি হারাইয়ে বক্ষে নিয়ে ভেসে চলেছি একাকিনী আমি।
হ্যাঁ, কোথায় যাবি রে মা?
জানি না কোথায় গেলে আমি আমার প্রাণপতির প্রাণ ফিরে পাবো। তাই তো মনে আশা জেগেছে সোনার দিয়ে পুরী যাবো।
প্রাণপতির প্রাণ। ও
কদলিয়ার ভাই করে বিধবতী বক্ষে ধারণ করে উজান ধরে চলেছি ভাসিতে ভাসিতে সাধু গো আমি।
ও, বুঝতে পেরেছি রে মা, বুঝতে পেরেছি।
তুমি নামাই বললে, কিন্তু
কিন্তু তোর ওই ললাটে যে রাজটিকা রে মা, মনে হচ্ছে তুই কোনো সাধারণ নারী নোস, তুই কোনো রাজার ঘরের ঘরণে।
না সাধু না,
সত্য করে বলতো মা, সত্য করে বলতো, কে কে তোর পতি দেবতা?
ঠিকই বলেছ।
কি হয়েছিল তার? কেমন করে তার মৃত্যু হলো তুই আমাকে খুলে বল রে মা।
বলবো সাধু, বলবো আমি কে, কোথা থেকে এসেছি, কিবা আমার সত্য পরিচয় কেন বা বলবো না তোমার কাছে প্রকাশ করিয়া। ইছানিতে মরে জন্মস্থিতি চম্পলা হয় বাসদেবী,
ও, আর
সাইবের কুলবধূ চম্পকনগরে রাজপ্রাসাদে রাজ কুলবধূ রাজরানী। আমার নাম হলো বেহুলা
বেহুলা সুন্দরী বা অপূর্ব রে মা।
পিতা মাতা বিবাহ দিল, সঙ্গে সঙ্গে ফিরে আসলাম শ্বশুরালয়ে। শ্বশুরালয় হইতে সাতালি পর্বত লহমায় বাসরে ঘরে নিশি যাপন করতে গিয়ে সেই বাসরে ঘরে ওই মনসার কল্যাণ প্রবেশ করে আজ আমার প্রাণপতির প্রাণ নাশ করে ওই ভাষা আছে গান ঘুরে জলে।
হ্যাঁ, ও কাঁদিস নে রে মা, কাঁদিস নে, সমস্ত দুঃখ তোর দূর হয়ে যাবে রে জননী আমার।
আমার কিন্তু
কিন্তু মা, যে তোকে তাড়া করেছিল, আমি যদি একজনকে নিয়ে সেখানে, তুই তাকে চিনতে পারবে?
হ্যাঁ পারবো সাধু, পারবো, হ্যাঁ আমি সত্যি পারবো চিনতে।
পারবে? অপেক্ষা কর রে জননী, অপেক্ষা কর।
তবে বেশ,
দেখ সে যে তাড়া করেছিল এই কিনা।
তামাদিনী দিনী তাদিনী তাধিনী নাচছে পলাই ভয়ঙ্কর। তামাদিনী দিনী তাদিনী তাধিনী নাচছে পলাই ভয়ঙ্কর। কোথায় আছো ধরণী তুমি রক্ষা করো, রক্ষা করো। তামাদিনী দিনী তাদিনী তাদিনী নাচছে পলাই ভয়ঙ্কর। জননী চলেছে সন্তান চোখে ধরণী তুমি রক্ষা করো। জননী চলেছে সন্তান চোখে ধরণী তুমি রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো।
দেখ তো, দেখ তো রে মা, এই তোকে তাড়া করেছিল তাই না?
এই তো সেই চোখ, সেই মুখ, সেই মুন্ডমালি গলায়, সেই তো জবা ফুলের মালা, এই তো সেই খড়গ হস্তে রয়েছে, কাটা ছিন্ন শির হস্তে ধরে, এই সেই ডাকনি যাবি, এরাই এরাই আমায় তারা।
চলে গেলে, চলে গেলে মা, চলে গেলে। এক হতভাগিনী নারী কেমনে ভাবে তাড়া করে তুই তোর মন্দিরে রেখে চলে গেলি।
সাধু গো,
বল মা।
যদি তোমার কাছে দেখা দিল, তুমি সত্য পরিচয় দিলে না, ওরা কারা কেন এসেছিল আমার কাছে?
মারে, জানতে চাইছিস মা, জানতে চাইছিস কে ও?
বলো সাধু বলো।
ওরে মা, ও যে দেবী মা কালিকা।
মা কালী,
মা কালী তোকে তাড়া করেছিল রে মা।
তবে কেন তারা এসেছিল, কিসের জন্য আমায় বলিতে পারো বলি?
ও মা কালীর সৃষ্টি কেমন করে হয়েছিল সেটাই তুই জিজ্ঞাসা করছিস আমার কাছে।
সাধু, আমি জানতে চাই ওই কালী কেমন করে সৃষ্টি হয়েছিল, আর কেন এই মতন ভাবে দিগম্বর রূপ লুঙ্গ বেশে মা আজ কেন ছুটে ছুটে বেড়া?
বেশ, আমি তোকে সবই বলবো রে মা।
তবে বেশ,
আয় মা আয়, আগে গঙ্গা স্নান করে ওই বটবৃক্ষের নিচে বসে মা কালী কেমন করে সৃষ্টি হয়েছিল আজ আমি তোকে সব খুলে বলবো।
তবে চলো বাবা চলো, আজ আমি গঙ্গার তীরে গিয়ে।
আয় মা আয়।
মহিষাসুরের অত্যাচারে যখন দেবমণ্ডলী যখন তাতে দেবমণ্ডলী যখন থর থর করে কাঁপে, সৃষ্টি করলো 33 কোটি দেবগণ আদ্যাশক্তি দেবী মা মহামাকে। মহিষাসুর হল নিধন, কিন্তু অসুরগণ বারবার আক্রমণ করে আজ অমরাবতী। ওই তো আজ আক্রমণ করেছে, ওই রক্তবীজ ছুটে যায়, আক্রমণ করেছে আজ দেবনগরী। ওই তো তাথই তাথই নৃত্য করতে করতে ছুটে যায় আজ রক্তবীজ আর করিন্দ্রাসুর। দাদা করিন্দ্রাসুর, বলো দাদা। শোন ভাই, দেবতা মণ্ডলে বারবার আমাদের পাঠাই জমের দুয়ার, মহিষাসুরকে করেছে নিধন। তাই আমরা তো দেব ব্রহ্মদেবের কাছে সাধনায় সিদ্ধি লাভ করেছে। আমার এক ফোঁটা রক্ত যদি মৃত্তিকায় ভূপাতিত হয়, তা হতে লক্ষ রক্ত বীজের সৃষ্টি হবে। তাই চল ভাই চল, আর কাল বিলম্ব না করে আক্রমণ করি আজ অমরাবতীর মুখে। তাই চলো, তাই চলো দাদা, তাই চলো, আক্রমণ এগিয়ে চলো। এদিকে 33 দেব মণ্ডলীগণ পাঠালো আদ্যা শুধু দেবী মা মাকে, দেবী মা মা মায়া মা, ওই তো তাথই নৃত্য আজ চলেছে ওই রক্তবীজ নিধনে, ওই তো দেবী আজ তাথই তাথই করে নৃত্য।
রক্তবীজ, এখনো বলছি রক্তবীজ, এখনো বলছি, অমরাবতী পরিত্যাগ করে পাতালের বুকে ছুটে যাও। পাতালের বুকে যাওয়ার জন্য আমি আসছি দেবে। আমরা দুই ভাই এসেছে দেবতাদের পরাজিত করে দেবনগরী আজ করায়ত্ত করবার জন্য। তাই তোমায় বলছি দেবী, তুমি চলে যাও। না না রক্তবীজ, না, যাওয়ার জন্য আজ আমি আসি রক্তবীজ, আমি তোমাদের নিধন করবার জন্য ছুটে এসেছি। কে বললে তাই নাকি দেবে, তাই নাকি? বেশ, তাই হোক। এসো দেবী, ধরো তোমার মহাকাল আক্রমণ।
যতই আজ রক্তবীজ নিধন করি, আবার কোথাও গিয়ে আছে এত রক্তবীজ। আমি পারি না, পারি না। এই মুহূর্তে আমার ত্রিনয়ন থেকে, আমার ঘর হতে আমি নতুন দেবী আমি করলাম নির্মাণ।
শুনলে মা,
হ্যাঁ আমি শুনেছি সেই মায়ের
দেখলি রে মা, মা কালী কেমন করে সৃষ্টি হয়েছিল। ওই যে দেবী দুর্গার অংশতে সৃষ্টি হয়েছিল দেবী মা কালী। এইবার মা, এইবার আমি জানতে চাই, এই বেটি শ্মশান কালী, এইবারে বল, বল বেটি বল, কেন তুই নারী হয়ে আজও আরেকজন নারীকে তুই এমনি করে তাড়া করেছিস?
মা
পূজা, বাহ, চমৎকার চমৎকার বেটি শ্মশান কালী, চমৎকার। যে দিবানিশি তোর ওই রাতুল চরণে পুষ্পাঞ্জলি দিয়ে তোর এই শ্মশানের যে তোকে এতদিন পূজা করে এসেছে, আজ আমার মনে বড় ইচ্ছা ছিল আজ তোর ঘটা করে তোর আমি পূজা দেব, আমি নিজে হাতে তোর পূজা দেব, কিন্তু তুই আমার বোঝা না নিয়ে এক মানবী কন্যার বোঝা নেবে। শুনলি রে মা,
শুনেছি সাধু, শুনেছি।
তোর হাতে পূজা নেবে রে মা।
আজ মা আমার হাসতে পুজো দেওয়ার জন্য মামাই আজ আমায় ছুটতে ছুটতে নিয়ে এসেছে।
হ্যাঁ রে মা, মা
এই তোমার আশা, তাই তো তোমার এই মন্দিরে বসে আমি মায়ের রাঙা জল চড়ে পুষ্পাঞ্জলি দেবো, কিন্তু আমি কেমন করে পুষ্পাঞ্জলি দেবো? আমার কাছে তো নৈবেদ্য নেই।
সে কি রে মা?
কেমন করে মায়ের চরণে আমি পুষ্পাঞ্জলি দিয়ে মাকে আমি বিশ্বের মাঝে বিশ্ব পূজা করিব?
মারে, এই বিশ্ব চরাচর সবই মায়ের সন্তান, সবাই যে মায়ের সন্তানের জননী। তাই যা, যারে হতভাগিনী যা, তুই সবার কাছে ছুটে যা, গিয়ে বল আজ মা কালীর পূজা দেব। মা কালী আমার উপরে তুষ্ট হয়েছে, তুষ্ট হয়েছে, আজ মা আমার হাতে পূজা নিতে চায়।
ঠিকই বলেছে,
দেখবি রে জননী, কেউ তোকে ফিরিয়ে দেবে না।
যার কেউ নেই তার ভগবান রয়েছে সর্বদাই। তাই তো মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমি নগরবাসীর কাছে ভিক্ষা করে নিয়ে এসে মায়ের রাঙা যুগল চরণ আমি পুষ্পাঞ্জলি দিই, মাতৃ পুজো দিয়ে আমি আমার প্রাণপতি নিয়ে আমার কদলিয়ার ভেলারে উজান ধরে চলে যাব।
হ্যাঁ রে মা,
তাই তো আমি ক্ষণিকের জন্য কিন্তু প্রাণপতি রাখিব কোথায়? এই কদলিয়ার ভেলা আমি রাখিব কোথায়?
এক কাজ করি মা, তোর এই ভেলার মাঝে রেখে দে তোর ওই পতি দেবতাকে।
তবে বেশ, আজ আমি তোমার এই ঘাটে আমার ভেলাকে রেখে দিয়ে প্রাণপতিকে আমি আমার কদলিয়ার ভেলায় রেখে আজ আমি নগরবাসীর কাছ থেকে ভিক্ষা করে নিয়ে এসে এই মা কালীর চরণে পুষ্পাঞ্জলি দেব।